গাঁজা সহ বহিরাজ্যের নজন মহিলা আটক আমবাসায়, তাদের সঙ্গে রয়েছে শিশুও। ধৃত মহিলাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়েছে জিআরপি থানার পুলিশ। মঙ্গলবার আমবাসা রেল স্টেশনে চলছে বিশেষ চেকিং। আর এই চেকিং এর সময় আমবাসা মহিলা থানার পুলিশের সন্দেহ হয় বেশ কয়েকজন মহিলাকে দেখে। তাদের গতিবিধির উপর নজর রেখে মহিলা থানার পুলিশ খবর দেয় জিআরপি ও আমবাসা থানায়। খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ। তল্লাশি চালিয়ে মহিলাদের কাছ থেকে উদ্ধার হয় গাঁজা, আটক করা হয় তেরো জনকে, যার মধ্যে রয়েছে শিশু। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্য ছিল তাদের। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয় আঠারো কেজি আটশো গ্রাম গাঁজা। ধারণা আটক মহিলারা সকলে বিহারের বাসিন্দা।
এবং আমবাসা পিএস এবং আমবাসা জিআরপি পিএস এর যৌথ প্রচেষ্টায় আমরা অনেকগুলি, তারা সম্ভবত বিহার রাজ্যের বিহার রাজ্যের মহিলা, আমরা অ্যারেস্ট, তারা অ্যারেস্ট করেছে এবং তাদের এখানে রাখার জায়গা নেই, আমাদের আমবাসা উমেন বেসে নিয়ে গেছে। অনেকগুলি প্যাকেট এখান থেকে উদ্ধার হয়েছে। এখন এগুলি পরিমাণ করা হয়েছে মোট আঠারো কেজি আটশো এখানে গাঁজা তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে।